যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি হুম নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে এরা ঢুকবে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে হাতে তিন চারটা তাজবি রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের এসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বউয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও তালাত মিস না তো এত অ্যাবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিশ্ব বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে ভয়। সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিচিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণবের আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে উঠতে পারি আজ করে পড়ুন আমিন শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বনবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া খুব চমৎকার একটি হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যায়িমুন বিবাইতিন ফি রাববিল জান্নতি লিমান তারাকা الْمِرَاءَ وَإِن كَانَ مُحِقًّا আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই

করতেছে কৌতুক ফান্ড করতেছে আর হি ইজ কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলেন এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইতিন ফি আ'মাল জান্নতি লিমান হাসানা খুলক আর জান্নাতের একেবারে হাই স্পিক অফ প্যারাডাইস জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাসভমানের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না অলওয়েজ স্মাইলিং ফেস থাকবে আমার হৃদতাপূর্ণ আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাইরা বিষ্ণু সাহেব ইসলাম সবার সাথে এরকম মাধুর্যতাপূর্ণ আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ

আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্ন্যার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণু সেসার বারাকা নেয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাছে হয় না ইহুদিরা টিটকারি করে এ তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসর তালা আনহার বড় বোন আসমা বিনু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে তো আসমা নিয়ে সন্তানবীর কাছে আসলেন বিষ্ণনবী খেজুর চেপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহু আকবার। বাচ্চারা আসলে করতে এবং এটা ল্যাবরেটোরিকলি প্রুভড সায়েন্টিফিক্যালি প্রুভ বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্জার যদি দেয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবে এটা করতেন। অনেক মায়রা বরকতের জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন। অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই পেশাব করেছে। হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা প্রসাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা প্রসাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণবী কোলে নিয়েছেন প্রসাব করে দিছে ভরা আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যেই বাচ্চার মাথায় বিষ্ণনবী হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত পড়বেন না এক ভণ্ড সেও ছিল নবী দাবিদার মোসাইলাম সে নবীকে কপি করতো নবী যা যা করত তাই করত তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাই সে বলতো আমিও নবী সে বলতুণ শুনলি মোহাম্মদ হে মহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক কি মামুর বাড়ির আব্দার দেখছেন বলে আমার ঠা আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত দুলে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে তো দূরের কথা এদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুবীর শূন্য এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্ব নয় বললেন ইয়া গোলাম সাম্মিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও ওয়াকুল মিম্মাই ইয়ালিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবহানাল্লাহ সূত্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল যাকাতের খেজুর হাসান রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া দহিত্র ছোট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে যায় হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলো বিষ্ণুই বলেন কে কে মানে থামো থামো ওয়াক থু থু আমরা যে বাংলা ওয়াক থু বলি এটা আরবি হচ্ছে কে মানে এই নানা ভাই রাখো রাখো রাখো

নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরুবী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাব আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিবে। ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই আহ ওয়ে সাহবির ওসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্বনবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাজিয়ালকে নিয়ে তো নামাজের এক শেষ দায় বিষ্ণুবি এমন লম্বা সময় শেষ দায় পরে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ারা সুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন

আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে এজন্য জন্য পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি তো আমরা আমরা খেলব দূরের কথা কাদিনী বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজেল হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফিরতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোনো শিশু যেন অন্য দিকে না যায় বুঝাবেন যে আপু এটা আমাদের ইবাদতgah পবিত্র জায়গা কিন্তু দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করে না দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবে মুসনাদে আহমদ একটা হাদিস এসছে বিশ্ব ইসলাম ওনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাফা ইলাইয়া ফালাহু কাদা ওয়া কাদা সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্বনবীর এই কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ঘাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবী সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবহান এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলাম ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউরসেলফ নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণবী সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহ লিন চালাহুম ওয়ালাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিষ্ণুবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা বিশ্বনবীকে সবসময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না বাসায় ভাল লাগে না বিষ্ণুবীর কাছে যেতেন। ওয়াইফের সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমন কি কোন সাহাবির পেটে যদি ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণনবীর কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুদা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসলামকে আর সবসময় বিষ্ণু ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতেন মুচকি হাসবেন বিষ্ণু বললেন তাবাসসুমু কাফি ওয়াজহি সাদাকা ইউ স্মাইল টু ইওর ব্রাদার ইটস এ চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাস এটা সাদাকা দেয় আর সাদকা মিয়ে তুমি এবং সাহাবারা বলতেন মা রাআইতু আহাদান আকসার তাবাসসুমান মিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিষ্ণুবির চাইতে বেশি কাউকে আমরা কোনোদিন মুচকি হাসে দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন হাসলে যদি সাদাকার সাহ হয় তো আমরা মুখ গোমরা করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমরা মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ইতিবাচক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তার একটা হাসি আপনি গোমরা মুখ থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিষ্ণু কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারো সাথে মুসাফা করতেন ভাই হাত তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন আহ কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আল্লাহ আসতে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নবীর মাঝখানে পেশাব করা শুরু করলেন কি করা শুরু করলেন কোথায় টয়লেটে কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচেয়ে পবিত্র জায়গা বিশ্ব নবীর মসজিদের মাসখানে সাহাবারা তাকে মারতে উদ্যত হলেন বিশুনি বললেন দাও থাম থাম এই থাম থাম কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তা ক্ষতি হতে পারে